ওয়ানডে ফরম্যাটে শেষ কয়েকটা বছরে দলের অবস্থানটা ভালো নেই। তবে এর মাঝেও বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আত্মবিশ্বাসী ও দৃঢ়তার বার্তা দিয়েছেন। তিনি বিশ্বাস করেন, এমন প্রতিযোগিতায় যে কোনো দল জয় পেতে পারে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। দুবাই ক্রিকেট স্টেডিয়ামে এক সংবাদ সম্মেলনে শান্ত বলেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্টে যে কোনো দল জিততে পারে, কারণ ফেভারিট দলগুলোরও খারাপ দিন যেতে পারে। তিনি আরও বলেন, এই ফরম্যাটে আমাদের দলটা বেশ ভারসাম্যপূর্ণ। আমাদের বিশ্বাস, আমরা যে কোনো দলকে এই টুর্নামেন্টে হারাতে পারি। প্রত্যেক দলেরই শিরোপা জেতার সম্ভাবনা রয়েছে। আমি প্রতিপক্ষকে খুব একটা মনোযোগ দিচ্ছি না। যদি আমাদের পরিকল্পনাটা আমরা ঠিকঠাকভাবে বাস্তবায়ন করতে পারি, তাহলে যে কোনো দিন আমরা যে কোনো দলকে হারাতে পারি। শান্ত আরও বলেন, বাংলাদেশ দলে নতুন খেলোয়াড় থাকবে এবং জয়ের জন্য কঠোর পরিশ্রম ও কৌশলের ওপর নির্ভর করবে। দল উজ্জীবিত এবং ভারতের বিপক্ষে তাদের পারফরমেন্স নিয়ে আত্মবিশ্বাসী।